পার্টি লাইনের বাইরে গিয়ে সত্যি কথা বলার সাহস দেখিয়েছেন শত্রুঘ্ন সিনহা। বিহার জয়ের পর মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলকে ট্যাগ করে নীতীশ কুমারকে প্রশংসা নিয়ে মুখ খুলেছেন অগ্নিমিত্রা পাল। বিজেপি বিধায়ক বলেছেন, যিনি এসআইআর এর বিরোধিতা করেছিলেন তিনি এখন নীতীশ কুমারের প্রশংসা করছেন।
আমি ধন্যবাদ জানাই শত্রুঘ্ন সিনহা মহাশয়কে। আজকে পার্টি, টিএমসি পার্টির বিরুদ্ধে গিয়ে, পার্টি লাইনের বিরুদ্ধে গিয়ে আপনি সত্যি কথাটা বলার সাহস রেখেছেন। রাজনীতির ঊর্ধ্বে গিয়ে মানুষের জন্য সত্য কথাটা আপনি বলেছেন, তার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই।
অন্যদিকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, কেন দুবারের সাংসদ শত্রুঘ্ন সিনহা বিজেপির সহযোগী মুখ্যমন্ত্রীর প্রশংসা করছেন? তার উত্তর তৃণমূল বা ওই দলের মালিক কিংবা ম্যানেজিং ডিরেক্টর দিতে পারবেন। বিহার জয়ের পর নীতীশ কুমারকে প্রশংসায় ভরিয়েছেন শত্রুঘ্ন সিনহা। কদিন আগেই অভিনেতা সাংসদ শত্রুঘ্ন সিনহাকে বঙ্গবিভূষণে সম্মানিত করা হয়েছে। তিনি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলকে ট্যাগ করে লিখেছেন, সবচেয়ে প্রশংসিত ভদ্র রাজনীতিবিদ নীতীশ কুমার। বিহারবাসী যে সরকার প্রাপ্য সেই সরকারকেই পেয়েছেন। পোস্টে তিনি আরো উল্লেখ করেছেন, নীতীশ কুমার নির্ভরযোগ্য, পরীক্ষিত এবং সফল মুখ্যমন্ত্রী। মানুষের প্রত্যাশা পূরণ করতে পেরেছেন নীতীশ কুমার। শেষে তিনি লিখেছেন, নীতীশ কুমারের সঙ্গে যে দল আছে তাদের সবাইকে কুর্নিশ।
শত্রুঘ্ন সিনহা তো ওনার পরিচিতি, জনপ্রিয়তা সবটাই বিহার কেন্দ্রিক। স্বাভাবিকভাবে উনি ওনার মাতৃভূমির যে অনুভূতি তাকে রেসপেক্ট করেছেন, বাকিটা তৃণমূল কংগ্রেস বলতে পারবে।